এটা লইবেন, এটা লইবেন, নাহলে কাদায় কাদায় মরে দিচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে এই ডোবায় মাছ ধরার প্রতিযোগিতায় নামছি। এর মধ্যেই আমাদের আজিজ ভাই একটা বড় সাইজের মাগুর মাছ ধরে ফেলেছে, আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা হয়তো ভাবছেন যে এইটু ডোবার মধ্যে কি মাছ ধরতেছে। আমরা অলরেডি এর মধ্যে 3 বালতি মাছ নিয়ে নিয়েছি এখান থেকে, কারণ আমরা এখানে নিয়ে আসছি বিশিষ্ট মাছ ধরার লোক, সাগরে মাছ ধরার অভিজ্ঞতা আছে যার, এবং ট্রলার ডুবে সাঁতরানোর অভিজ্ঞতাও তার আছে, সেই জলিল হাওলাদার। আর তার সাথে আছে আজিজ ভাই, পেশায় সে মিস্ত্রি, কারণ সে টেকনিক্যাল সাপোর্ট দিতে পারবে মাছ ধরায়। এই যে সে মাটির নিচ থেকে খুঁচে বের করে আনছে এক ঝাঁক মাছ, আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে বালতি ভরে যাচ্ছে। তো আমরা আপনাদেরকে এরপরে দেখাবো একসাথে সব আমরা কি পরিমাণ মাছ পেয়েছি, পুরোটাই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
কি বেশি বড় তো নাকি? বড় তো বেশি, এই তো সেই মেয়ে।